মন্ত্রণালয় থেকে দুই উপজেলায় দুটি ট্রেনিং সেন্টার স্থাপন করা হবে। দক্ষ শ্রমিক তৈরি করে তাদেরকে বিদেশ পাঠানো হবে। দক্ষ শ্রমিকের মাধ্যমে আরো বেশি রেমিটেন্স উপার্জন করে এই গুরুদাসপুর উপজেলাকে, বড়াইগ্রাম উপজেলাকে বাংলাদেশের মধ্যে একটি শ্রেষ্ঠ অবস্থানে নিয়ে যেতে পারে, সেই শ্রমিক তৈরি করার জন্য ভূমিকা রাখবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর কথা না বাড়িয়ে শেষের দিকে আমাদের একটা রাস্তার ব্যাপারে আমার রাশেদ বলেছে, আমি বলেছি আল্লাহ যদি নির্বাচিত করেন তোমরাই তো এমপি, আমার ব্যক্তির কোনো ক্রেডিট নেই, আমার অর্থ সম্পদ নেই, আমার পারিবারিক কোনো ঐতিহ্য, আমার বাবা শুধু একজন কামেল মাদ্রাসা শিক্ষক, আমি একটি মাদ্রাসা শিক্ষক, এর বাইরে আমার কোনো ঐতিহ্য নেই। আমার বিগত সময় নির্বাচনের ইতিহাসে কোথাও দুর্নীতি করে নাই। আমি নিরামিষ জীবনযাপনের মাধ্যমে অর্থনৈতিকভাবে যে অবস্থানে আছি, এই অবস্থান থেকে যেভাবে আমার নির্বাচন পরিচালিত হচ্ছে, সমস্ত কর্মীদের অর্থের মাধ্যমে নির্বাচন পরিচালনা হচ্ছে, সমস্ত কর্মীদের পরিশ্রমের মাধ্যমে নির্বাচন নির্বাচন হচ্ছে। আজকে এখানে যে প্রোগ্রাম হচ্ছে একটি টাকাও কিন্তু আমার লাগে নাই, সমস্ত টাকা কিন্তু বিয়াঘাট ইউনিয়নের দায়িত্বশীলরা কর্মীরা কালেকশন করে তারা কিন্তু প্রোগ্রাম বাস্তবায়ন করেছে। অতএব আমি যদি নির্বাচিত হতে পারি, এই নির্বাচিত হওয়া মানে আমার প্রত্যেকটি কর্মী নির্বাচিত হওয়া। আমার প্রতিটি কর্মকাণ্ডের জন্য, আমার প্রতিটি কর্মীর কাছে হযরত ওমরের মতো জবাবদিহিতার জন্য আমি প্রস্তুত। যদি কোথাও কোনো বিষয়ে প্রশ্ন জাগে, আমার যে কোনো কর্মী আমাকে যখন তখন প্রশ্ন করবে, তার উত্তর দিতে আমি বাধ্য। এই জন্য তার ত্যাগে, তার কোরবানিতে, তার অর্থে আমি নির্বাচিত হচ্ছি, তার পরিশ্রমে আমি নির্বাচিত হচ্ছি, আমার টাকায় আমি কখনো নির্বাচিত হচ্ছি না। অতএব প্রিয় ভাইরা আমার, আমি আমার কর্মীদের কাছে বলতে চাই, তোমরাই উন্নয়ন করবা, তোমরাই বরাদ্দ বন্টন করবা, তোমরাই অগ্রাধিকারের ভিত্তিতে তোমাদের রাস্তাঘাট নির্মাণ করবা, তোমরাই অগ্রাধিকারের ভিত্তিতে তোমাদের ইনসাফপূর্ণ বন্টন করবা। বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী কারা পাবে তাদের সমস্ত অর্থায়ন তোমরা কালেকশন করে দিয়ে ফটো তোলা থেকে শুরু করে সমস্ত কাজ সম্পন্ন করে তাদের সেবা দিবা। কারণ আমরা আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা যদি নির্বাচিত হতে পারি শাসক নয়, আমি সহ আমার দলের সমস্ত নেতৃবৃন্দ কর্মীরা হচ্ছে সেবক। আমি আবার বলি, আমি সহ আমার সমস্ত কর্মীরা হচ্ছে সেবক। সেবা দেওয়ার জন্য আমরা নির্বাচিত হতে চাই। এরপরেও কি আমাদেরকে একটু জায়গা দিবেন না বাবাজিরা? দিবেন তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সকল বিষয়ে কথা বলেছি। সম্মানীদের সম্মান, মর্যাদাবানদের মর্যাদা হান্ড্রেড পার্সেন্ট রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। স্কুল, কলেজ, মাদ্রাসায় দলীয় প্রভাবে অযোগ্য কাউকে কখনো সভাপতি দায়িত্ব দিব না। সে কোন দলের, কোন মতের, কোন আদর্শের, এটা দেখার বিষয় নয়। যে প্রতিষ্ঠান যেখানে থাকবে ওই এলাকার যোগ্যতা সম্পন্ন সম্মানী ব্যক্তিকে ওই প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়ে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। আমার দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে উঠে প্রতিষ্ঠান যারা গড়বে, যে এলাকায় প্রতিষ্ঠিত হবে ওই এলাকার সম্মানী ব্যক্তিকে সম্মানী স্থানে বসাবো আলহামদুলিল্লাহ, এটাই আমার প্রতিশ্রুতি।
এটাই আমার প্রতিশ্রুতি ইনশাল্লাহ। এর বাহিরে আর কিছু বলার আছে বলেন? সময় তো উপস্থিতি। ব্যবসা বাণিজ্য যারা যেখান থেকে করবেন, কোন ব্যবসা প্রতিষ্ঠানে আমার দলের আমি সহ একজন কর্মী কোনোদিন চাঁদাবাজির জন্য যাবে না ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। কাউকে কমিশন দিতে হবে না। সর্বোপরি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ব্যক্তিগতভাবে।